দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি এই প্রজেক্টের যিনি কর্ণধার তার কাছে। আমরা আসলে তার কাছে শুনবো এই ড্রাগনের প্রজেক্ট করার কারণটা কি, যদি আমাদেরকে বলতেন।
মূলত ড্রাগন লাগানো আমাদের মেইন কারণ হচ্ছে আমাদের গততে আমরা দু হাজার একুশ সালের দিকে আমাদের অলরেডি ড্রাগন করা আছে আমাদের ওইদিকে। আপনার লাভের পরিমাণটা একটু বেশি পরিমাণ অন্যান্য আদার্স যেগুলো আমরা ফল ফসল করতেছি সেগুলো চাইতে। আর এটা তো টিকসই একটা মানে আপনার বলতে গেলে অর্থনৈতিক একটা লাভজনকভাবে ব্যবসার জন্য মধ্যে টিকসই একটা ব্যবস্থা, যে একবার লাগাইলাম পনেরো বছর ইজিলি
মানে দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট।
দীর্ঘমেয়াদী একটা তিরিশ থেকে চল্লিশ জন আমাদের প্রত্যেক দিন কাজ করে, মাঝে মাঝে একটু বেশিও আরো নিতে হয় যদি কাজের পরিধি যেরকম ব্যাপক হয় আরো সেক্ষেত্রে মূলত। আর এটা একটা কৃষিতে একটা ভালো লাগার জায়গা, সেক্ষেত্রে আমাদের এই প্রজেক্টটা যতদূর পারতেছি আমরা দীর্ঘায়িত মানে প্রসারিত করতেছি।
আপনার এই প্রজেক্টটা শুরু করছেন কত বিঘা দিয়ে?
এটা আমরা শুরু করছি পঁচিশ বিঘা দিয়ে, এখন ক্রমান্বয়ে বাড়তেছে, এখন পঁয়ত্রিশ বিঘাতে রানিং আছে, এটা আরো কিছু বাড়বে।
পঁচিশ বিঘা দিয়ে। এখন সর্বমোট আমরা দেখলাম যে আপনারা এই ড্রাগনের প্রজেক্টের মাঝে মাঝে হচ্ছে আপনারা প্রতিটা সারিতে আপনারা মরিচের চাষাবাদ করেছেন। এই মরিচ দেওয়ার কারণটা কি আসলে?
আহ, এই জায়গাটা আমরা মালচিং করছি, সার টার যা দেওয়ার যাবতীয় দেওয়ার সবকিছু দিয়ে রাখছি আমরা। এখন আমরা মাঝখান থেকে যদি একটা মরিচটা যে কোনো একটা ফল যদি উঠায় নিতে পারি সেক্ষেত্রে আমাদের একটা লাভের পরিমাণটা বেশি হয়ে যায়, কস্টিংটা কমে যাবে ড্রাগনের ক্ষেত্রে আর কি। সেক্ষেত্রে আমরা মরিচটা ওখানে দেওয়া হয়েছে, অন্য ফসল দেওয়া যাচ্ছে না। অন্য ফসল দিয়ে রোগবালাই আর বেশি মানে সামঞ্জস্য করে একটা ফসল দিতে হবে, সেক্ষেত্রে মরিচটা আমরা ইয়ে করলাম একটু, যেহেতু হাই ভ্যালু এই সময়টাতে মরিচের দাম অনেক থাকে সেক্ষেত্রে। আর দেখতেছেন তো গাছ আহ, মোটামুটি মরিচ পাইছি আমরা, আর লাভ- লাভের মধ্যেই আছি। এই এখন এসে গাছটা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু ওই সাইডে গাছ আরো ভালো আছে, সেক্ষেত্রে এটা একটা লাভজনক হিসাবে আমরা দিয়েছি এটা।
যদি আমাদেরকে একটু সংক্ষিপ্ত করে বলেন যে এই ড্রাগনের আপনার তো অভিজ্ঞতা আছে, আপনি এর আগেও করেছেন, ড্রাগন চাষে আসলে কোন কোন ধরনের সমস্যাগুলো হয় আপনার গাছের?
হ্যাঁ, ড্রাগন চাষে শুরু থেকে যদি বলি, এই গোড়া পচার সমস্যাটা প্রচুর ড্রাগনে, তারপরে উপরে কাণ্ড পচার সমস্যাটা বেশি, মানে ফাঙ্গিসাইড জনিত সমস্যাটা বেশি এই ড্রাগনে।
যদি একজন কেউ নতুন করে শুরু করতে চায়, তরুণ একবারে, কোন বিষয়গুলো আসলে মাথায় রাখবে?
উম, প্রথমত লাগবে আপনার জাত, দ্বিতীয়ত লাগবে আপনার ম্যানেজমেন্ট সম্পর্কে তার ধারণা থাকতে হবে।
আপনার এটা কোন জাতের?
হ্যাঁ, জাতটা কোন জাতটা আমাদের লাভজনক বা কোন জাতটা আপনার বাজারে চাহিদা বেশি, কোন জাতটা মিষ্টতা বেশি, গ্রাহক পর্যায়ে কোনটার চাহিদা ভালো, এগুলো সমস্ত কিছু মাথায় রেখে একটা জাত সিলেকশন করতে হবে। যেহেতু ড্রাগনের জাত আমাদের এখানে আমাদের বাংলাদেশে আপনার মনে করেন যে প্রায় দশটার মতো জাত চলাফেরা করতেছে অনেকের কাছে, আরো অনেকে অনেক জাত নিয়ে আসতেছে বাইরে থেকে, যেটা এখন পর্যন্ত আপনার বাজারে ফলপ্রসূভাবে ইয়াক হয় নাই, বিস্তার লাভ করে নাই। কিন্তু দশটার মতো জাত বিস্তার লাভ করছে। এর মধ্যে আপনার দুই থেকে তিনটা জাত আপনার হচ্ছে বাণিজ্যিকভাবে লাভবান। মেনলি বাংলাদেশের মানুষের চাহিদা হচ্ছে লালটার প্রতি বেশি থাকে, লাল ড্রাগন যেটা, আহ, ভিতরেও লাল উপরেও লাল।
আ ওটা হচ্ছে থাইরয়েড বলে যেটা, যেটা আমাদের এই বাগানটা থাইরয়েডের মূলত। এটা ফলের সাইজটা একটু ভালো হয়, মিষ্টতাও ভালো।
থাইরেড জাত
আর যদি কেউ বাড়িতে খাওয়ার জন্য লাগাতে চায় সেক্ষেত্রে আপনার বাড়ি ওয়ান যেটা আছে, কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে পরীক্ষাকৃত ওই বাড়ি ওয়ান বা ভিয়েতনামি রেড, এগুলো দুটো একই রকমই জাত।
বাড়ি ওয়ান। আপনারা জাতটা সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
আমরা এই জাতটা নিয়ে এসেছি হচ্ছে ঝিনাইদহ থেকে। এর আগে নিয়ে আসছি আমরা দু হাজার বিশ সালের দিকে, ওটা একুশ সালের দিকে ওই বাগানগুলো ওখানে নিয়ে আসছি। ওখান থেকে যেটা পরীক্ষা যে জাত ভালো হয়েছে সেই জাতটা আবার ওখান থেকে আবার এখানে এক্সটেনশন করছি আমরা।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আপনারা আসলে ড্রাগন চাষ সম্বন্ধে জানতে পারলেন, যিনি এই প্রজেক্টের কর্ণধার। আসলে এখানে কয়েকজন এরা আছেন। আমি চেষ্টা করি ড্রাগন চাষের কিছু বিষয় জানার জন্য কিছু বিষয় শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।